আসসালামু আলাইকুম, welcome back Lima's Daily Vlog. তো আইসক্রিম লাভারদের জন্য আজকের পর্বে দেখাবো ভ্যানিলা আইসক্রিম। তো এটা খুব সহজে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এটা কিন্তু এই প্রচণ্ড গরমে বেশি করে এই ভ্যানিলা আইসক্রিমটা ডিপ ফ্রিজে রেখে দিলে ছোট বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। তো ভ্যানিলা আইসক্রিমটা আমি কীভাবে তৈরি করেছি চলুন দেখে আসি। তো প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমার একটা মালাই তৈরি করে নিতে হবে। তো মালাই তৈরি করার জন্য আমি এখানে প্যানের ভিতরে আমি হাফ লিটার লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম। তো দুধটাকে জাল করে আমার ঘন করে নিতে হবে। আমি এখানে 2 কাপ দুধ দিয়েছি। আমার 2 কাপ দুধ আমার 1 কাপ করে নিতে হবে। আর সঙ্গে দিয়েছি আবার হাফ কাপ গুঁড়া দুধ। এতে করে আমার আইসক্রিমের টেস্টটা ভালো আসবে। তো দুধটা দিয়ে আমি আবার সুন্দর করে একটু মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব হাফ কাপ চিনি। তারপর সমস্ত কিছু আমি সুন্দর করে মিক্সড করে আমি দুধটাকে একটু ঘন করে নিব। তারপরে এই পর্যায়ে দিয়ে দিব আমি 3-4 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক। তো আসলে আমার আইসক্রিমটা তৈরির জন্য আমার এই মালাইটা পারফেক্ট হতে হবে। তো তার জন্য আমি দেখুন এখানে সব কিছু সুন্দর করে দিয়ে আমি নেড়ে চেড়ে একটা মালাই তৈরি করে নিব। তো দেখুন আমার মালাইটা কিন্তু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে আমি মালাইটা ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিব 20 মিনিটের জন্য। তো একটা বাটিতে আমি এই মালাইটা ঢেলে নিয়েছি। আর আমার মালাইটা দেখুন কত সুন্দর পারফেক্ট হয়েছে। তো এখন আমি এটা 20 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। তো এদিকে আমি আরেকটা পাত্রে এখানে হুইপড ক্রিম নিয়ে নিয়েছি, 1 কাপ মতো হুইপড ক্রিম। তো হুইপড ক্রিমটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, তা থেকে আমি 1 কাপ মতো হুইপড ক্রিম নিয়ে নিলাম। তো তারপর একটা ইলেকট্রিক বেটার দিয়ে আমি ক্রিমটা বিট করে নিব।
আর আমি খুব বেশি বিট করব না, কারণ কেকের ক্রিম যতটা বিট করতে হয়, ফোমি করতে হয়, আমার কিন্তু আইসক্রিমের ক্রিমটা অত বিট করা লাগবে না। তো এই পর্যায়ে আমি ফ্রিজ থেকে বের করে এনে ঠান্ডা ঠান্ডা এই মালাইটা আমি এখন ক্রিমের সঙ্গে মিক্সড করে নিব। আর একটা জিনিস খেয়াল রাখবেন, ভুলেও যেন এই মালাইটা গরম অবস্থাতে দিবেন না, তাহলে কিন্তু আপনার ক্রিমটা একেবারে গলে যাবে। তো আমি ঠান্ডা ঠান্ডা মালাইটা ক্রিমের সঙ্গে দিয়ে মিক্সড করে নিব। তো সম্পূর্ণ মালাইটা আমি ক্রিমের সঙ্গে এখন জাস্ট 2-1 মিনিট বিট করে নিব। আর দেখুন আমার ক্রিমটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তো আমি আরেকটু বিট করে নিব। তো আমি কেকের ক্রিমের মতো অত বেশি ফোমি করব না। তো দেখুন এই পর্যায়ে ঠিক এর অবস্থাটা এমনই হবে, বেশি বিট করব না আমি। তো এ পর্যায়ে আমার যেহেতু এটা ভ্যানিলা আইসক্রিম, তার জন্য আমি হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে জাস্ট 2-1 মিনিট আমি 10-12 সেকেন্ডের মতো আমি একটু বিট করে নিব। তো বাস দেখুন আমার আইসক্রিমটা কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে আমি এখন একটু ডেকোরেশন করার জন্য একটা পাত্রে কিছুটা আইসক্রিম উঠিয়ে নিলাম। তাই এর সঙ্গে আমি কয়েক ফোঁটা রেড ফুড কালার দিয়ে দিলাম। তো কালারটা দিয়ে আমি সুন্দর করে এই আইসক্রিমটুকু মিক্সড করে নিব। জাস্ট সামান্য একটু রেড ফুড কালার দিয়েছি। তো আমার ক্রিমটা মনে হচ্ছে একদম গোলাপি গোলাপি, তো আসলে আমি রেড ফুড কালার দিয়েছিলাম। তো তারপরে একটা বক্স নিয়ে নিয়েছি আমি, 1 লিটারের একটা আইসক্রিমের বক্স নিয়ে আমি লেয়ারে লেয়ারে প্রথম লেয়ারে সাদা আইসক্রিম, তারপরে রেড কালারের আইসক্রিমটা দিয়ে আমি সেট করে নিয়েছিলাম। তো আমি চামচ দিয়ে সুন্দর করে সমান করে দিয়েছিলাম। তারপরে আবার লেয়ারে আমি সাদা আইসক্রিম দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি সমান করে দিলাম। তো আবার দিয়ে দিলাম রেড কালারের আইসক্রিম। তো জাস্ট আমি একটু ডেকোরেশনের জন্য এটা করেছি, আপনারা চাইলেও এটা স্কিপ করতে পারেন।
তারপরে একটা কাঁটা চামচ দিয়ে আমি তল থেকে উপর পর্যন্ত একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু জাস্ট একটু ডিজাইন করার জন্য আমি এটা করে নিব। তাহলে হবে কি, কোথাও সাদা কোথাও রেড, মানে লাল দেখাবে, একটা সুন্দর দেখাবে। এজন্য আমি এমনভাবে মিক্সড করে নিলাম। তারপরে উপর দিয়ে একটু গার্নিশ করে নিব আমি বাদাম কুচি আর কিশমিশ দিয়ে। যেহেতু বাদাম কিশমিশ কিন্তু আইসক্রিমে দিলে খেতে ভালো লাগে, তো তার জন্য আমি বাদাম কিশমিশ দিয়ে একটু উপরটা গার্নিশ করে নিলাম। তো দেখুন রেডি আমার আইসক্রিম। তো দেখতে কত সুন্দর হয়েছে। তারপরে মুখটা আটকে আমি রেখে দিব। তো আমার আরও কিছুটা রয়ে গেছে, তো আমি আর হাফ লিটার আইসক্রিমের বক্স নিয়েছি, তো তাতে আমি সেট করে নিলাম। আর উপর দিয়ে কিছু বাদাম কিশমিশ গার্নিশ করে নিলাম। তো আমার হাফ লিটার দুধে আর 1 কাপ ক্রিমে আমার মোট 1.5 লিটার আইসক্রিম হয়েছে। তো দেখুন এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্য। তো দেখুন আমার সারা রাত পরে আমার আইসক্রিমটা বের করে এনেছি, আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার আইসক্রিমটা, একদম সেট হয়ে গেছে। তো আপনারা চাইলেও কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা ডিপ ফ্রিজে রাখবেন। তো আমি কিন্তু সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখুন আমার আইসক্রিমটা একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি একটু কেটে দেখাবো। তো দেখুন আমার আইসক্রিমটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, একদম দোকানের মতো আইসক্রিম। তো এভাবে আমার ভিডিওটা ফলো করে কিন্তু আপনারাও এই গরমে এমন পারফেক্ট আইসক্রিম তৈরি করে নিতে পারেন। আর আইসক্রিমের ভিতরে কিন্তু একদম আইস জমেনি, একদম পারফেক্ট হয়েছে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আসলে আমার আজকের ভিডিওটা একটা ভাইয়ার অনুরোধে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারাও যদি কেউ কোনো রেসিপি দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে চেষ্টা করব। তো তারপরে উপর দিয়ে আরও একটু বাদাম কুচি দিয়ে দিলাম। তো দেখুন আমার আইসক্রিমটা কেমন হয়েছে।
তো এভাবে আপনারা এই গরমে বেশি করে আইসক্রিম তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে যখন খুশি তখনই খেতে পারেন। এটা কিন্তু ছোট বড় আইসক্রিমটা সবাই পছন্দ করে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজে যদি এখনও নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ফলো দিবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন আমি কোনো নতুন ভিডিও শেয়ার করলে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।